উনিশশো একাত্তর বনাম দু, বঙ্গবন্ধুর কণ্ঠে ইতিহাস। দু হাজার চব্বিশে তুমি বলো কষ্ট আছে, কিন্তু জানো কি কষ্ট কাকে বলে? শোনো, উনিশশো একাত্তরে কেমন ছিল জীবন, আর সেখানে দাঁড়িয়ে কে ছিল তোমার পাশে? তিনি শেখ মুজিবুর রহমান। তিনি ছিলেন সেই মানুষ যে বাংলার জন্য নিজের জীবন বাজি রেখেছিলেন, যে একটি বারও পিছু হটেননি, যে জেলে থেকেও বলেছিলেন বাংলার স্বাধীনতা কেউ থামাতে পারবে না। দু হাজার চব্বিশে দাম বাড়ে, বিদ্যুৎ যায়, তবুও ঘরে শান্তিতে ঘুমাতে পারো। কিন্তু উনিশশো একাত্তরে ঘুমাতে গেলে পাশে পড়ে থাকত লাশ, মায়ের বুক থেকে ছিনিয়ে নিত সন্তান, নারীদের ইজ্জত ছিনিয়ে নিত হানাদাররা। আর সেই ভয়াবহতা থামাতে শেখ মুজিবের ডাকেই জেগে উঠেছিল গোটা বাংলা। তিনি বলেছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আর সেই ডাকেই গ্রাম থেকে শহর, কিশোর থেকে বৃদ্ধ সবাই হাতে তুলে নিয়েছিল অস্ত্র। তিনি ছিলেন শুধু নেতা নন, তিনি ছিলেন বাংলার পিতা, যিনি নিজের পরিবার হারালেন, তবুও দেশের জন্য লড়লেন। গোপালগঞ্জের মাটির ঘর থেকে উঠে বিশ্বের মানচিত্রে একটি দেশ এঁকে দিলেন, বাংলাদেশ। দু হাজার চব্বিশের কষ্ট আছে, কিন্তু শেখ মুজিবের কষ্ট সেটা পাহাড়ের চেয়েও বড়, কারাগারের শিকলের চেয়েও কঠিন। আর সেই কষ্টের ফলেই আজ তুমি লাল সবুজের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছো স্বাধীন বাংলায়। তাই বলি, দু হাজার চব্বিশ সামলানো যাবে, কিন্তু উনিশশো একাত্তর আর শেখ মুজিবের ত্যাগ হচ্ছে এমন ইতিহাস যা শুনলেই বুক কেঁপে ওঠে, চোখ ভিজে যায়, আর মনে পড়ে বাংলাদেশ আজ যাকে নিয়ে দাঁড়িয়ে, তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।